আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের ভাষা শিখুন। ইনচা, ইনচা তার মানে ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাওয়া, আরবিতে বলতে হবে ইনচা। আমরা বলি ভুলে যাওয়া, আরবিতে বলতে হবে ইনচা। ইনচা তার মানে ভুলে যাওয়া। এতেরাদ, এতেরাদ তার মানে আপত্তি। এতেরাদ এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। আমরা বলি আমার আপত্তি আছে, আরবিতে বলতে হবে এতেরাদ। সুব্বাক, সুব্বাক তার মানে জানালা। সুব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। কাহারাবা, কাহারাবা তার মানে কারেন্ট। আমরা বলি কারেন্ট, আরবিতে বলতে হবে কাহারাবা। আমরা বলি কারেন্ট, আরবিতে বলতে হবে কাহারাবা। কাহারাবা তার মানে কারেন্ট। লাহালু, লাহালু এর অর্থ একা। লাহালু তার মানে একা। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহালু। লাহালু তার মানে একা। ইমসি সিদা, ইমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। ইমসি সিদা তার মানে সোজা হাঁটো। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে ইমসি সিদা। নফরতানি, নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি তার মানে অন্য লোক। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। আমরা বলি অন্য লোক, আরবিতে বলতে হবে নফরতানি। এসাবগা, এসাবগা এর অর্থ কি দরকার। এসাবগা তার মানে কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এসাবগা। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এসাবগা। আবগা তার মানে দরকার। এস এর অর্থ কি। আনাবাইজি, আনাবাইজি এর অর্থ আমি আসবো। আনাবাইজি তার মানে আমি আসবো। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনাবাইজি। আনা এর অর্থ আমি, বাইজি এর অর্থ আসবো। আনাবাইজি তার মানে আমি আসবো। অয়ন মজুদ, অয়ন মজুদ এর অর্থ কোথায় আছো। অয়ন মজুদ তার মানে কোথায় আছো। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়ন মজুদ। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়ন মজুদ। অয়ন এর অর্থ কোথায়, মজুদ এর অর্থ আছে। অয়ন মজুদ তার মানে কোথায় আছে। ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক তার মানে তোমার কাছে। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস তার মানে কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কাম এর অর্থ কত, ফুলুস এর অর্থ টাকা। কামপুলুস তার মানে কত টাকা। আবার দেখুন, ইঞ্চা এর অর্থ ভুলে যাওয়া। ইঞ্চা তার মানে ভুলে যাওয়া। এতেরাদ এর অর্থ আপত্তি। এতেরাদ তার মানে আপত্তি। আপত্তি তার মানে এতেরাদ। সোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক তার মানে জানালা। জানালা এর আরবি সোব্বাক। কাহারাবা এর অর্থ কারেন্ট। কাহারাবা তার মানে কারেন্ট। লাহালু এর অর্থ একা। লাহালু তার মানে একা। এমসি সিদা, এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। এমসি সিদা তার মানে সোজা হাঁটো। নফরতানি, নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি তার মানে অন্য লোক। এ সাবগা এর অর্থ কি দরকার। এ সাবগা তার মানে কি দরকার। আনা বাইজি এর অর্থ আমি আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।